একদম ক্লিয়ার। তো আশা একটা এটাও সেম, এটা থেকে একটা এখানে সবই কালারিং টেকিং করা হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় মালয়েশিয়া থেকে আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি। ড্রেসিং করব, তার কিভাবে টানতে হয় এই বিষয়ে আপনাদেরকে দেখাবো। আমি এক এক করে দেখাই আপনাদেরকে। এই যে এখানে আছে টু পয়েন্ট ফাইভ, আমি সকেটের জন্য এখানে একটা সকেট আছে, সকেটটা অন করব। তিনটা লাইট আছে, এই ওয়ান পয়েন্ট ফাইভ। কিভাবে এগুলো সেট করতে হয় সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। একটা ডিবিটা অন করে দেখাবো আপনাদেরকে। থ্রি গ্যাং নিছি সুইচ, তিনটা লাইটের জন্য, সিলিং লাইটের জন্য ওয়ান গ্যাং একটা সুইচ নিছি। আপনাদেরকে আমি দেখাই এটার কাজগুলো কিভাবে। একটা ইনটেক ডিবি, এই যে এই আরসিবি, এডি এমসিবি, এডি এমসিবি। এখন আরসিবির কি কাজ, এইখানে যে একটা বার দেখতেছেন, এই এমসিবির বারটা, এখানে সবই কালারিং টেগিং করা হবে। এখন এটা নিউট্রাল, এটা নিউট্রাল যদি আপনি ভুলে এই বারের মধ্যে দেন তাহলে কিন্তু এটা এমসিবি এরকম ট্রিপ করবে, এটাও ট্রিপ করবে। এক এক করে আমি দেখাই। এইবারের যেটি আছে আপনার এখান থেকে দেখতে হইব এই বারটার নিউট্রালটা কোন জায়গায় আইছে। এটা নিউট্রাল এই জায়গায় আইছে, এটা নিউট্রাল এই জায়গায় আইছে। আমি যদি নিচ থেকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু এখনো মিটার থেকে লাইনটা আসে নাই। মিটার থেকে যে লাইনটা আসবে এই জায়গায় প্রবেশ করবে। এখন এই জায়গার থেকে আবার দেখেন এই জায়গায় ক্লিপ আছে, এখানে লুপিং করা হয়েছে। এখানে ঢুকবে হইল গিয়া ষোলো এম এম, এই ষোলো এম এম এর থেকে আবার লুপিং
দশ এম এম, দশ এম এর থেকে আবার লুপ।
পঁচিশ এ, এটা হলো ওয়াটার হিটারের জন্য এক্সট্রা ওয়াটার হিটারের যেটা মোটর থাকবে। এই আরসিবি হলো সি তেষট্টি, তেষট্টি থেকে আবার তেষট্টি এ, তেষট্টি এ থেকে আবার আইছে চল্লিশ এ, অর্থাৎ কারেন্টটা বড় ছোট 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 হইয়া এই জায়গায় ঢুকবে। এই যে দেখেন এখানে ভিতরে আছে, এই যে এখানে দিছিল গিয়া ছয় এম এম, এই জায়গায় দিছিল দশ এম এম, কারণ এই জায়গায় ওয়াটার হিটার আছে, এসি আছে, এই জায়গায় শুধু সকেট আছে। এই ডিবির ভিতরে থাকবে হইলো চারটা এসি, দুইটা ওয়াটার হিটার, পনেরো এ সকেট থাকবে তিনটা, তারপরে তেরো এ সকেট থাকবে হইলো আপনার ষোলোটা, লাইটিং আছে এবং সিলিং ফ্যান আছে, এগুলো মিলাই আছে তিরিশটা। তো আমি এক এক করে আপনাদেরকে ডেমিনেশন করে দেখাই। নর্মালি লাইটিং এর জন্য কত ব্যবহার করতেছি এমসিবি, ছয় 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 সেট আপনি এটার ভিতরে ইউজ করতে পারবেন, কিন্তু এখানে আছে চারটা, চারটা ইউজ করার জন্য আর দুইটা হলো স্পেস। এটিও সেম, সি ষোলো, এটি সকেটের জন্য দুইটা করে স্পেস আছে। আপনারা অনেকে আমার কাছ থেকে জানতে চান একটা এমসিবি দিয়া কিবা মসজিদের ভিতরে দশটা বিশটা লাইট থাকে, পনেরোটা ষোলোটা ফ্যান থাকে, সিলিং ফ্যান। আমরা এই সিলিং ফ্যানগুলো কিভাবে অন করব, কত এমসিবি ব্যবহার করব। আপনি যদি এমসিবি ছয় ব্যবহার করেন
তারের জন্য
দুইটা ফ্যান অন করতে পারবেন, চারটা লাইট অন করতে পারবেন। এখন যদি আবারও বলেন যে ভাই আমার তো আরো বেশি লাগবে, তাহলে আপনি এমসিবি এটা দশ দিবেন, আপনি চারটা ফ্যান অন করতে পারবেন। তাহলে যদি আপনার আটটা সিলিং ফ্যান থাকে, দুইটা এরকম এমসিবি ব্যবহার করবেন, চারটে চারটে ভাগ করে দিয়ে দিবেন। এটার থেকে আপনার সুইচ আসবে, সুইচের মধ্যে আপনি ফোর গ্যান করবেন সুইচ, কিন্তু লাইটিং আর করা যাবে না, শুধু চারটা সিলিং ফ্যান। ষোলো একটা এমসিবি দুইটা সকেট ইউজ করতে পারবেন, পনেরো এ একটা সকেট ইউজ করতে পারবেন একটা এমসিবি দিয়া। অনেকে আছে না ছয় সাতটা সকেট একটা এমসিবি দিয়া চালাইতে যায়, তখনই কিন্তু আপনার এই এমসিবি গুলো পুড়ে যায়। আপনি তিনটা একেবারে হাইস্ট রিং প্লাগ করতে পারবেন, তিনটা দিতে পারবেন, দুইটা হইলো ইন্টারন্যাশনাল ল। তারটা আমি এই যে ডিবির ভিতরে প্রবেশ করাইলাম, করতেছি আর্থিংটা আর্থিং এর জায়গায় দিয়ে দিতেছি। আর সমস্ত ডিবির যত আর্থিং আছে সব এইবারের মধ্যে প্রবেশ করবে। আর্থিং থাকবে একটা, কিন্তু নিউট্রাল আপনার ভিন্ন ভিন্ন আছে। আর্থিংটা আমি টাইট দিয়ে দিতেছি। মোস্ট ইম্পর্টেন্ট, এইখানে দুইটা তার আছে, একটা হইল নিউট্রাল, একটা হইল ফেস। এই জায়গায় যে সময় আপনি টার্মিনেশন করবেন, এখানে আপনি ভুল করতে পারবেন না। যদি উলট পালট করেন, এভাবে টার্মিনেশন করেন, তাহলে কিন্তু আপনার এই ডিবিটা ব্রাস্ট হবে। এর জন্য আপনার সতর্ক থাকতে হবে। হাতের যে বাম সাইড আছে সব সময়
এটা ঢুকবে।
ডাইন সাইডের ভিতরের যে অংশটা আছে এই জায়গায়, এই জায়গায় আপনার নিউট্রাল প্রবেশ করবে। অর্থাৎ আমি প্রবেশ করে আপনাদেরকে দেখাইতেছি, আমি যদি ভুল করি ডিবিটা যে সময় অন করব ঠাস করে ফুটে যাবে। এই ভুলটা করবেন না, একটু স্লোলি কাজ করবেন, তাড়াহুড়ার কোনো দরকার নেই। কারেন্টের বিষয়। হাতের ডাইনে আমি প্রবেশ করাইতেছি, এই যে দেখেন, ভালো করে টাইট দিতে হইব, লুজ কালেকশন হলে হবে না। এই যে আমি টাইট দিয়ে দিলাম, এটা হলো আপনার ফেস, ফেসটা দিয়ে দিলাম। ওয়ান পয়েন্ট ফাইভ লাইটিং এর জন্য চারটা লাইট অন করব। কিভাবে তারটা টানতে হইব, এই যে আমি ডিবির ভিতরে প্রবেশ করাইতেছি তারটা, তিনটা তার কিন্তু ডিবির ভিতরে নিয়ে আসলাম। কি কি নিয়ে আসলাম? Neutral, earthing, phase. এখন কিভাবে কাজটা করব আপনারা দেখেন। আর্থিং কি করতে হবে? আর্থিং এর জায়গায় দিয়ে দিতে হবে। আর্থিং আমি এই জায়গায় নিয়ে আসলাম, যে কোনো একটার মধ্যে দিয়ে দিলেই হইব, কোনো বিষয় না, যেহেতু একটা বার। অবশ্যই আপনারা আর্থিং ব্যবহার করবেন। নিউট্রাল আমি এই সাইড দিয়ে দিয়ে দিই, ছয়, ভালোভাবে টাইট দিতে হবে। এখন একটি সকেটের জন্য, সকেটের জন্য টু পয়েন্ট ফাইভ নিউট্রাল। যেহেতু আমি এইবারে সকেট ব্যবহার করব, নিউট্রালটা আসবে এইবারে। এটার জন্য যেহেতু আমি লাইটিং ব্যবহার করব, এটার নিউট্রাল এইবারে চলে আসে। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে আমি এই জায়গায় প্রবেশ করাই দিই যে কোনো একটা। আর্থিং অলরেডি টেকিন হয়ে গেছে। এখন হলো ফেস, তিনটার মাথা বের করে নিলাম। এইখানে দেখেন এই যে নিউট্রাল লেখা আছে, এখানে কালোটা যাবে। এই জায়গায় এল লেখা আছে, এই ফেসটা যাবে। এইখানে লোগো আছে, এই লোগোর মধ্যে এই আর্থিংটা যাইব। আমি আপনাদেরকে অন করে কিন্তু এগুলো দেখাবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আশা করি। আর্থিংটা আর্থিং এর জায়গায় দিয়ে দিতেছি, ফেসটা ফেসের জায়গায় দিয়ে দিতেছি। আবারও বলে দিই, দেখেন এল যে জায়গায় লেখা আছে এই জায়গায় আপনার এই কালারিংটা ঢুকবে, এন যে জায়গায় লেখা আছে এই জায়গায় আপনার নিউট্রালটা ঢুকবে, এই জায়গায় যেটা লোগো আছে ঠিক এই জায়গায় এই আর্থিংটা ঢুকবে। এটা হলো প্লাকের কাজটা এই জায়গায় শেষ হয়েছে। এখানে ভিতরে যদি আবার দেখাই, এই যে দেখেন ষোলোর মধ্যে এই কালারটা আর্থিং চলে এসেছে, আর্থিং বারের মধ্যে নিউট্রাল, নিউট্রাল বারের মধ্যে। এখন লাইটিং এর কাজ, আর্থিংটা নিউট্রালটা ছোট করে কেটে নেব। এটা একটু লম্বা থাকবে, কি জন্য জানেন? এটা আমি থ্রি গ্যাং সুইচের মধ্যে দিয়ে দেবো ডাইরেক্ট।
যে ডিবি থেকে আইছে সুইচের মধ্যে, এখানে আবার আপনার এরকম লুপিং করতে হবে। এই যে এল লেখা যেটা, এটার ভিতরে প্রবেশ করাইবো, কারণ এটা থ্রি গ্যাং তো প্রতিটা এল এর মধ্যে আপনার লুপিং করতে হবে। যেভাবে লুপিং দিতেছি, আপনার রুমের তারগুলো কিন্তু আপনার এইভাবেই টানা হয়। চারটা লাইটিং এর জন্য চারটা তার এক্সট্রা নিছি। নিউট্রাল লেখা আছে, আর্থিং লেখা আছে, পেজ লেখা আছে। আমি আগে নিউট্রালের কাজগুলো শেষ করি। তো এখন দেখেন আমরা লাইটের কাজ কমপ্লিট করছি। কিভাবে এগুলো লুপিং দেওয়া হয়েছে। টিভি থেকে বের হওয়ার পর এই জায়গায় দেখেন নিউট্রালের সাথে নিউট্রাল সংযোগ আছে, আর্থিং এর সাথে আর্থিং সংযোগ আছে, কিন্তু এটা এখনো সংযোগ হয় নাই, এটা সরাসরি সুইচের মধ্যে যাইব। এই নিউট্রালটা এটা থেকে এটা লুপিং হয়েছে, যে দেখেন এটা থেকে এটা তাইছে, আর্থিংটাও এটা থেকে এটা তাইছে, পেজটা এখনো সংযোগ করা হয় নাই। সেম তারগুলো কিন্তু আপনি এইভাবেই টানবেন। এটা থেকে নিউট্রাল লুপিং হয়েছে, আর্থিংও এটা থেকে এটা লুপিং হয়েছে, পেজটা সংযোগ হয় নাই। এই সাইডে যদি সেম, এটা লাস্ট যে সেটটা থাকবো লাইট, এটার মধ্যে তিনটা থাকবো, ফেজ
নিউট্রাল।
এটাও থাকবো পাঁচটা, এটা তিনটা। এখন এই সুইচের মধ্যে এই যে ডিবির তারটা এই সুইচের মধ্যে আইছে। এখন আমি তিনটার জন্য তিনটা প্রবেশ করাই। এই যে সর্বপ্রথম এই একটা প্রবেশ করাইলাম, লাইটের থেকে যে তারটা আইছে এটা একের মধ্যে আমি এই যে একের মধ্যে দিলাম, এক নাম্বার, এটা হলো দুই নাম্বার। আচ্ছা, এক এক ঘর কিন্তু খালি আছে। তিন নাম্বার, এই যে ওয়ানের মধ্যে সব যেটি আপনার লাইটের থেকে আইছে এই সুইচের মধ্যে আমি এইভাবেই প্রবেশ করাইতেছি। এটাই সঠিক, আপনারা এইভাবেই করবেন। দুইটা ঘর খালি আছে, এটা যেহেতু কারেন্ট, দুইটা ঘর খালি আছে, এই দুইটা ঘরের জন্য আমি লুপিং করতে হইব। তার দিলাম, দিয়ে টাইট দিয়ে দিলাম, আরেকটা লুপিং করতে হবে। আমি এক এক করে দেখাইতেছি আপনাদেরকে সব। হুম, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, তিন নাম্বার। যেহেতু এখানে আমার লাইট চারটা, এই সুইচের থেকে আবার আমরা আরেকটি তার বের করতেছি। এটা হলো আপনার ওয়ান গ্যাং এর জন্য। ভিডিও সর্বপ্রথম বলা হয়েছে থ্রি গ্যাং আর হলো ওয়ান গ্যাং। এটা হলো ওয়ান গ্যাং। এটার ভিতরে আমার বিচার তো হইব এল কোনটা, এই যে এল এর ভিতরে আমি এটা প্রবেশ করাইতেছি।
এটার জন্য এই একের ভিতরে এই যে প্রবলেম, পুরো লাইনটা আমার কমপ্লিট। এক সেট লাইটিং এর জন্য এই জায়গায় দিলাম ছয় এমসিবি, চারটা লাইট আছে, one point five, three gang switch, one gang switch. Meter থেকে যে লাইনটা আইছে এই লাইনটা আপনারা যদি দেখেন, হাতের বামে থাকবে কারেন্ট, ডাইনে থাকবে নিউট্রাল। আর্থিং বারের মধ্যে অবশ্যই আর্থিং ব্যবহার করবেন। এখন আমি দেখাই আমার ডিবির ভিতরে লাইন কিভাবে প্রবেশ করছে। এই দেখেন, এই যে লাইন। এখন এটা অন করলে এগুলোর মধ্যে লাইন ছড়াই যাইব। তো আমি এক এক করে অন করি, বিসমিল্লাহ। ওকে, এখন কিন্তু এই সামনের পাশে লাইন আইছে, এই যে দেখেন, যেহেতু এটা ক্লিপ করা আছে, এই যে দেখেন উপরে লাইনটা গেছে না, এগুলো কিন্তু ক্লিপ করা আছে, এই উপরে লাইন আছে, এই যে দেখেন। এখন এটা অন করলে আপনার লাইটিং এর লাইনটা ওই জায়গায় যাইব। আমি এটা অন করি, বিসমিল্লাহ। এই যে দেখেন এই, এই পাশে লাইন চলে আইছে। এখন এই তারটা যেটা, এটা হলো উপরে, এইবারের মধ্যে আমি চেক করে দেখি, এই যে দেখেন, এই যে দেখেন লাইট কিন্তু এখনো জ্বলে নাই। এখন এইবারে যেহেতু লাইনটা আইছে, আমি এই ছয় এমসিবি অন করে দেখি, বিসমিল্লাহ। এই যে এটা অন করলাম, এই সামনে আপনার লাইন চলে আইছে। যে তারটা যেহেতু বের হইছে দেখেন, আমি যে সহজভাবে দেখাই, এই যে তারটা যে বের হইছে এল এর মধ্যে, এই জায়গায় কারেন্ট চলে আইছে। এই যে দেখেন কারেন্ট, এটা তো কারেন্ট। এখন এটার থেকে আবার বাইপাস হইয়া এই যে এই জায়গায় চলে আইছে, এই যে দেখেন। এখন সুইচ দিব আর লাইটগুলো অন হইব। সকেটেরটা এই সামনে কিন্তু লাইন নাই, এটা কিন্তু ফেজ টার্মিনেশন করা আছে। এখন আমি এই সকেটেরটা অন করব। এই সকেটেরটা অন করলাম, এই যে লাইন, এই যে হাতের লাইন। এখন এটা নিউট্রালটা যদি খুললে আমি এই জায়গায় দিই, তখনই আপনার এই ডিবিটা এরকম ট্রিপ করবে। এটারটা এই জায়গায় দিতে হইব, এটারটা এই জায়গায় দিতে হইব, এগুলো আপনার চেক করতে হইব, দেখতে হইব ভালো করে। ওকে, অন করলাম। এখানে দেখেন এই ষোলো এমসিবি অন করার পর এই সকেটের মধ্যে লাইন চলে আইছে। এই যে দেখেন, এই যে লাইন। এখন এক এক করে আমি অন করি, এই দেখেন দ্বিতীয়টা অন করি, তৃতীয়টা অন করি, এক দুই তিন, যেহেতু চারটা, এখানে ফোর গ্যাং ব্যবহার করতে হইব, কিন্তু ফোর গ্যাং তো এই জায়গায় নাই, থ্রি গ্যাং আছে, এক্সট্রা একটা ওয়ান গ্যাং। এই দেখেন আমার লাইটগুলো কিন্তু প্রপারলি কমপ্লিট। এখন ড্রিলটা অন করেন। আশা করি আপনারা কাজটা কিছু হলেও শিখতে পারবেন। শেখানোর জন্য ভিডিও করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।